স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি সঙ্গীতা ইসলাম। এবার জানাবো খবরের বিস্তারিত। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে বিদায় জানাতে প্রস্তুত যুক্তরাজ্য বিএনপির নেতাকর্মীরা। বাংলাদেশ সময় আজ রাত নয়টা দশ মিনিটে কাতার আমিরের দেয়া বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে ঢাকার উদ্দেশ্যে রওনা দেবেন সাবেক এই প্রধানমন্ত্রী।
আমাদের নেতাকর্মীকে আমরা ইনস্ট্রাকশন দিয়েছি যাতে রয়্যাল সুইটের সামনে সবাই কালকে দেড়টায় যায়। আমরা আশা করছি আমাদের হাজার হাজার নেতাকর্মী সেইখানে যাবেন এবং বাংলাদেশে অনেক লক্ষ লক্ষ মানুষ অপেক্ষা করছে, কোটি মানুষ অপেক্ষা করছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যাবেন। আমরা যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে আমরা ফুল প্রিপারেশন নিয়ে ইনশাল্লাহ আমরা আমাদের আজকে প্রস্তুতি ছিল।
সবকিছু ঠিকঠাক থাকলে আগামীকাল সকালে দেশে ফিরবেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। ঢাকায় তাকে বরণ করতে মুখিয়ে বিএনপি নেতাকর্মীরা। প্রস্তুত গুলশানের বাসভবন ফিরোজা। তবে সবাইকে শৃঙ্খলা মেনে অভ্যর্থনা জানাতে বলছে দল।
লন্ডনে প্রায় চার মাস চিকিৎসা শেষে মঙ্গলবার সকালে দেশে ফিরছেন বেগম খালেদা জিয়া। আর তাই গুলশানে বিএনপি চেয়ারপারসনের বাসভবন ফিরোজায় এই প্রস্তুতি। পরিষ্কার পরিচ্ছন্নতার পাশাপাশি রবিবার আসেন বিদ্যুৎ বিভাগের কর্মকর্তারা। বাসভবনের সামনের রাস্তার বিদ্যুতের ট্রান্সমিটার সহ লাইনে কাজ করতে দেখা গেছে এদিন। একই সঙ্গে অক্সিজেন সহ মেডিকেল সরঞ্জাম নেওয়া হয় বাসায়। এরই মধ্যে চেয়ারপারসনকে শুভেচ্ছা ও বরণ করা নিয়ে নেতাকর্মীদের প্রতি বেশ কিছু নির্দেশনা দিয়েছে বিএনপি। বিশেষ করে ঢাকা মহানগর উত্তর দক্ষিণ বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, মুক্তিযোদ্ধা দল সহ পেশাজীবী সংগঠন বিমানবন্দর থেকে গুলশান পর্যন্ত কোথায় কিভাবে অভ্যর্থনা জানাবেন তা জানানো হয়েছে।
মহানগর উত্তর বিএনপি থাকবে বিমানবন্দর থেকে লা মেরিডিয়ান হোটেল পর্যন্ত। ছাত্রদল থাকবে লা মেরিডিয়ান হোটেল থেকে খিলক্ষেত পর্যন্ত। যুবদল খিলক্ষেত থেকে হোটেল রেডিসন। মহানগর দক্ষিণ বিএনপি হোটেল রেডিসন থেকে আর্মি স্টেডিয়াম।
বিএনপি নেতারা বলছেন, গণতন্ত্রের প্রতীক বেগম খালেদা জিয়ার প্রতি দেশের মানুষের একটা আবেগ আছে। তার ফেরার দিন সুশৃঙ্খল পরিবেশ বজায় রাখার আহ্বান জানিয়েছেন তারা।
আবেগের বিষয় অনেকটা, ওনার জন্য ভালোবাসা এবং প্রচুর উনি যেখানেই যান সবসময় ওনার জনসমাগমের জন্য তো ওনাকে জেলে যেতে হয়েছে, নির্বাচন বানচাল করার জন্য তাকে জেলে পাঠাতে হয়েছে। তো এটা তো ম্যাডামের প্রতি মানুষের ভালোবাসা। সুতরাং বিএনপির নেতাকর্মীদের বলা হয়েছে যাতে বিষয়টা সুশৃঙ্খলভাবে যাতে করা যেতে পারে, জন্য সবাই চেষ্টা করা দরকার এখানে।
এদিকে বিএনপি চেয়ারপারসনের দেশে ফেরা ঘিরে রাস্তায় অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে পুলিশ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত চেয়ারপারসন, সেই হিসাবে তার নিরাপত্তার বিষয়টি তো অবশ্যই আমাদের কাছে গুরুত্বপূর্ণ। সুতরাং এসব দিক বিবেচনা করে, জনসমাগম এবং সার্বিক দিক বিবেচনা করে আমরা আমাদের প্রয়োজনীয় নিরাপত্তা পরিকল্পনা গ্রহণ করব।
বিএনপি চেয়ারপারসন বিমানবন্দর থেকে বের হওয়ার পর নেতাকর্মীরা জাতীয় ও দলীয় পতাকা হাতে রাস্তার পাশে দাঁড়াবেন। তবে খালেদা জিয়ার গাড়ির সঙ্গে কোনো মোটরসাইকেল ও হাঁটা সম্পূর্ণ নিষেধ করা হয়েছে দলের পক্ষ থেকে।
Anwar Hossain, D B C news, Dhaka.
গাজীপুরে জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর ওপর হামলার ঘটনায় এ পর্যন্ত চুয়ান্ন জনকে আটক করেছে পুলিশ। রবিবার রাতভর অভিযান চালায় গাজীপুর মেট্রোপলিটন পুলিশ। এদিন সন্ধ্যায় একটি অনুষ্ঠান শেষে ফেরার পথে চান্দনা চৌরাস্তা এলাকায় মুখোশধারী দশ থেকে বারো জন হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলা চালায়। এতে আহত হন হাসনাত। প্রতিবাদে গাজীপুর, ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ করেন এনসিপির নেতাকর্মীরা। এ সময় হামলাকারীদের ধরতে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়। চট্টগ্রামে আইনজীবী আলিফ হত্যা মামলায় ইসকনের সাবেক নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার দেখানোর নির্দেশ দিয়েছে আদালত। এই মুহূর্তে আদালত প্রাঙ্গণে আছেন সহকর্মী মাসুদুল হক, সরাসরি চলে যাচ্ছি তার কাছে। মাসুদুল, আইনজীবী আলিফ হত্যা মামলায় চিন্ময় দাসকে গ্রেপ্তার দেখানোর নির্দেশ দিয়েছে আদালত, সবশেষ তথ্য জানাবেন।
আপনি ইতিমধ্যে জেনেছেন যে ইসকন নেতা চিন্ময় দাসকে আলিফ হত্যা মামলা গ্রেপ্তার দেখানো হয়েছে। একটু আগেই সিবিএম আদালতের যিনি বিচারক তার আদালতে আপনার হিয়ারিং হয়, শুনানি হয়, সেই শুনানির পর এই নির্দেশ দেওয়া হচ্ছে। এসব বিষয়ে যাতে আমার সাথে সরাসরি যুক্ত হচ্ছেন রাষ্ট্রপক্ষের আইনজীবী, যদি বলতেন আজকে আদালত কি বলেছে?
ইসকনের বহিষ্কৃত নেতা চিন্ময় দাস ব্রহ্মচারীকে যখন আদালতে বিগত ছাব্বিশ এগারো চব্বিশ তারিখ রাষ্ট্রদ্রোহের একটি মামলা আদালতে সুপর্দ করা হয়, এর পরিপ্রেক্ষিতে তাকে গ্রেপ্তার দেখা গ্রেপ্তার দেখিয়ে এর আবেদনের পরিপ্রেক্ষিতে চট্টগ্রাম আদালতের ইতিহাসে নজিরবিহীন যে ঘটনাগুলো ঘটে ওই দিন এবং দিন শেষে আমাদের বিজ্ঞ বন্ধু অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে হত্যা করা হয়, সেই ঘটনার মামলায় পাঁচটি মামলা হয়েছিল সেই দিন ছাব্বিশ তারিখের ঘটনায়। তার মধ্যে একটা হচ্ছে অ্যাডভোকেট আলিফ হত্যা মামলা। আজকে সেই মামলার তদন্ত কর্মকর্তা চিন্ময় দাসকে এই আসামি হিসেবে গ্রেফতার দেখানোর জন্য বিজ্ঞ আদালতে আবেদন করেন। এই আবেদন শুনানির সময় চিন্ময় দাসের নিরাপত্তা এবং সার্বিক পরিস্থিতি বিবেচনায় তাকে জেলখানা থেকে জেল সুপারের মাধ্যমে ভার্চুয়ালি সংযুক্ত করা রাখা হয়, শুনানিতে সংযুক্ত রাখা হয়। রাষ্ট্রপক্ষে আমি সহ আমার বিজ্ঞ বন্ধুরা উপস্থিত ছিলেন এবং মামলা তদন্ত কর্মকর্তা যেটা আদালতকে উল্লেখ করেন যে চিন্ময় দাস দেশের বিভিন্ন জায়গায় চট্টগ্রাম, খুলনা, রংপুরে দেশের বিরুদ্ধে এবং দেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে উদ্যোগ বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন। তার পরিপ্রেক্ষিতে ওনাকে একটি মামলায় গ্রেফতার দেখিয়ে যখন চট্টগ্রামে আদালতে সুপর্দ করা হয় তখন তার অনুসারী আইনজীবী এবং তার ইসকনের অনুসারী সমর্থকরা চট্টগ্রাম আদালতে ব্যাপক ভাঙচুর, নারকীয় তাণ্ডব চালায় এবং মসজিদে ভাঙচুর করে, বিচার প্রার্থী গাড়ি ভাঙচুর করে, বিচারকদের গাড়ি ভাঙচুর করে, পুলিশদের আহত করে। তো এই পরিপ্রেক্ষিতে দিন শেষে আমাদের একজন আইনজীবীকে নৃশংসভাবে দা, ছুরি, বটি, রামদা দিয়ে কুপিয়ে হত্যা করা হয়।
আপনাকে আপনাকে ধন্যবাদ আমার সাথে যুক্ত হওয়ার জন্য। আপনারা জানেন যে গেল বছরের ছাব্বিশ নভেম্বর চট্টগ্রাম আদালতে অ্যাডভোকেট আলিফকে কুপিয়ে হত্যা করা হয় এবং এবং সেই ঘটনায় কিন্তু চার দিন পর আলিফের ভাই একত্রিশ জনকে আসামি এবং অজ্ঞাত আরও দশ জনকে আসামি করে মামলা করে। এছাড়া পুলিশ একটি মামলা করে এবং কোনো মামলা কিন্তু চিন্ময় দাসকে কিন্তু গ্রেপ্তার দেখানো হয়নি। আজকে এই হত্যা মামলা তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। তো এই ছিল আমার কাছে চট্টগ্রাম থেকে খবরাখবর।
মাসুদুল, ধন্যবাদ আপনাকে। আইএমএফ এর কঠিন ঋণ নিয়ে কঠিন পরিস্থিতির মুখোমুখি সরকার। শর্ত পূরণ না হওয়ায় ঋণের বাকি কিস্তির অর্থ ছাড় দিতে রাজি নয় সংস্থাটি। অন্যদিকে কঠিন শর্ত মেনে ঋণ নিতে রাজি নয় নীতি নির্ধারকরাও। এমন পরিস্থিতিতে পুরো ঋণ কর্মসূচি পড়েছে অনিশ্চয়তায়। যদিও কেন্দ্রীয় ব্যাংক মনে করছে আইএমএফ এর শর্ত পুরোপুরি পূরণ না হলেও সঠিক পথেই আছে বাংলাদেশ। আর বিশ্লেষকরা মনে করেন আইএমএফ কর্মসূচির বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে সতর্কতার সঙ্গে।
ভঙ্গুর অর্থনীতির শ্রীলঙ্কাকে সহজ শর্তে ঋণ দিচ্ছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ, কিন্তু বাংলাদেশের বেলায় জুড়ে দেওয়া হচ্ছে কঠিন শর্ত। সংস্থাটির ঋণ কর্মসূচি শুরুর পর জ্বালানি তেলের দাম বাড়ানো, ভর্তুকি কমিয়ে আনা এবং নানামুখী সংস্কারের চাপে দেশের অর্থনীতি পড়ে চ্যালেঞ্জের মুখে, লাগাম ছাড়া হয় মূল্যস্ফীতি। পাঁচই আগস্ট পট পরিবর্তনের পর অর্থ পাচার কমে আসলে পতনের ধাক্কা কাটিয়ে উঠেছে রিজার্ভ, আর মূল্যস্ফীতির গতিও কিছুটা মন্থর। এমন পরিস্থিতিতে কঠিন শর্ত মেনে ঋণ নিতে রাজি নন নীতি নির্ধারকরা।
যেটা আমাকে বলেত তোমার দুই বছর লাগবে রিকভারি করার জন্য, সেখানে আমি ছয় মাসের মধ্যে আমার ইকোনমিকে টার্ন অ্যারাউন্ড করে দিচ্ছি। যে আইএমএফ অনেক শর্ত দিচ্ছে সাবসিডি তোলার জন্য, আপনারা জানি খুশি হবেন, আমরা সরকার থেকে সিদ্ধান্ত নিয়েছি প্রয়োজন হলে আমরা আইএমএফ থেকে বেরিয়ে আসবো।
তবে বিশ্লেষকরা বলছেন, এখনই ঋণ কর্মসূচি থেকে বের হয়ে আসা ঠিক হবে না, এতে হাত গুটিয়ে নিতে পারে অন্য দাতাগোষ্ঠীরাও।
বের হয়ে আসাটা হয়তো এখনই আমার মনে হয় সেদিকে না যাওয়াই ভালো, বরঞ্চ হার্ড নেগোসিয়েশন, তাদেরকে পারসিউ করা আইএমএফকে এবং বুঝিয়ে বলা যে কেন কোনটা এই মুহূর্তে সম্ভব না।
আইএমএফের সব শর্ত পূরণ না হলেও সঠিক পথেই আছে সংস্কার কার্যক্রম, এমন দাবি কেন্দ্রীয় ব্যাংকের।
তৃতীয় ও চতুর্থ কিস্তি ছাড়ের বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। আইএমএফ বলেছে আমরা আরও কিছুদিন আলোচনা অব্যাহত রাখব। একটা প্যারামিটার সেট করা আছে, আমরা হয়তো বা প্যারামিটারের যে যেই পয়েন্টে অ্যাচিভ করার কথা সেটা অ্যাচিভ করতে পারিনি, কিন্তু ওই অ্যাচিভের দিকে আমরা এগিয়ে যাচ্ছি।
এদিকে আইসিসি গ্লোবাল ব্যাংকিং কমিশনের চেয়ারম্যান জানান, বাণিজ্যিক লেনদেনে বাংলাদেশের সুনাম থাকা সত্ত্বেও বৈশ্বিক ব্যাংকিং পরিসরে দেশটি ভালো ঋণগ্রহীতা হিসেবে পরিচিতি পায়নি।
The most important person in our bank for Bangladesh is not me, it's Thomas Gött, who is today with me.
ঋণ পরিশোধে বাংলাদেশের সুনাম আছে, ভালো ক্লায়েন্ট হলেও বাংলাদেশকে উপেক্ষা করা হচ্ছে। তাই আন্তর্জাতিক ব্যাংকিং পরিসরে বাংলাদেশের প্রতি মনোভাব বদলাতে জোরালো আওয়াজ তোলা উচিত।
For those of you who do not know him, it's a person you to know him.
আইএমএফের সঙ্গে Bangladesh এর চারশো সত্তর কোটি ডলার ঋণ কর্মসূচি শুরু হয় দুই হাজার তেইশ সালের ত্রিশে জানুয়ারি। তিন কিস্তিতে দুইশো একত্রিশ কোটি ডলার ছাড় দেয় সংস্থাটি। বাকি দুইশো উনচল্লিশ কোটি ডলার ছাড় দিতে শুরু হয় দর কষাকষি। চতুর্থ কিস্তি আটকে যাওয়ার পর পঞ্চম কিস্তির বিষয়ে সমঝোতা হয়নি এখনও।
তৃতীয় ও চতুর্থ কিস্তি ছাড়ের বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি।
Redwanul Haque, D B C news, Dhaka.
ময়মনসিংহে কথা বলছেন প্রধান নির্বাচক নির্বাচন commissioner A M M Nasir Uddin. সরাসরি চলে যাচ্ছি সেখানে।
সেটা নিয়ে সেই লোক কাজ হবে একটা। আমি নির্বাচন কমিশনের ইন্ডিপেন্ডেন্ট মানে এই নয় যে ইচ্ছা মতো যা ইচ্ছা তা করতে পারবো, সেটা তো আমরা মনে করি না। আমরা স্বাধীন, বাউন্ডারি হচ্ছে আইন এবং শাসনতন্ত্র, না এই যে আইনের বাইরে আমরা যেতে পারি না।
স্যার, একটা বিষয় একটু জানতে চাই যে আপনারা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করে গেজেট প্রকাশ করেছেন, পরপরই আমরা দেখলাম যে আইন উপদেষ্টা বললেন যে তাদের মতামত ছাড়াই আপনারা গেজেটটা প্রকাশ করেছেন। আমার কথা হচ্ছে স্যার যে ইশরাক হোসেনকে তো গেজেট প্রকাশ করতে বেশ কয়েকদিন হলো, এখনো তার শপথ হয়নি। তো এই আইন উপদেষ্টার এই বক্তব্যের কারণে কি এটা ডিলে হচ্ছে নাকি আপনারা?
আমি জানি না, এই শপথ দেওয়ার দায়িত্বটা স্থানীয় সরকার মন্ত্রণালয়, উনি ওনাদেরকে জিজ্ঞেস করেন, আমরা তো শপথ করানো কেউ না। কারণ এটা যে মন্ত্রণালয়ের দায়িত্ব তাদের কাছে জিজ্ঞেস করাটা ভালো হবে। এই এই জবাব তো আমি আমরা আমরা দিতে পারবো না। আমরা আদালতের নির্দেশনা পালন করে গ্যাজেটটা প্রকাশ করেছি। দশ দিনের মধ্যে করতে বলেছিল, আমরা আদালতের আদেশ পেয়েছিলাম পনেরো তারিখ, এপ্রিলের পনেরো তারিখ। আমি বিদেশে ছিলাম, তখন আমার অফিস পেয়ে পেয়েছে। দশ দিন শেষ হয় পঁচিশ তারিখ, পঁচিশ তারিখ ছিল শুক্রবার, শুক্রবার ছিল, শুক্রবার দিন তো সম্ভব না, শনিবারও একদিন ছুটি গেছে, রবিবার দিন আমরা গ্যাজেটটা সন্ধ্যা পাঁচটা পর্যন্ত দেখে ওই লাস্ট ডেতে আমরা আদালতের রায় বাস্তবায়নের জন্য বাধ্যবাধকতা, আইনি বাধ্যবাধকতা আছে, এবার ওই আইনি বাধ্যবাধকতা মেনে আমরা ওই দশম দিনে আমরা সেই গ্যাজেটটা করে দিয়েছি। এখন শপথ দেওয়া না দেওয়া এটা অন্য মন্ত্রণালয়ের ব্যাপার, অন্য কর্তৃপক্ষের ব্যাপার।
রাজশাহী রেল স্টেশন এলাকায় ঢাকাগামী বনলতা এক্সপ্রেসের একটি বগি লাইনচ্যুত হয়েছে। এতে রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ রুটে ট্রেন চলাচল বন্ধ রয়েছে। এ ঘটনায় কেউ হতাহত হননি। রাজশাহী রেল স্টেশনের ব্যবস্থাপক শহীদুল ইসলাম জানান, সকাল ছয়টায় বনলতা এক্সপ্রেস ট্রেনটি চাঁপাইনবাবগঞ্জ থেকে ছেড়ে আসে। সকাল সাতটার দিকে রাজশাহী স্টেশনে আসার পর একটি বগির চাকা ছুটে যায়। বগিটি উদ্ধারে কাজ চলছে। নিয়মনীতির তোয়াক্কা না করেই ময়মনসিংহ সিটি কর্পোরেশনে গড়ে উঠেছে অনেক বহুতল ভবন। বেশিরভাগ ভবনে নেই আগুন নির্বাপনের ব্যবস্থা এবং পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র। দাবি উঠেছে এসব ভবন মালিকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার। নতুন করে কেউ যাতে নিয়মের বাইরে যেতে না পারে সে বিষয়ে কঠোর হওয়ার আশ্বাস সিটি কর্পোরেশনের।
গত দেড় দশকে ময়মনসিংহ শহরে গড়ে উঠেছে অসংখ্য বহুতল ভবন। এছাড়া নির্মাণাধীন আরও অনেক।
সিটি কর্পোরেশনের তথ্য অনুযায়ী ছয়তলা পর্যন্ত ভবন আছে তিন হাজার চারশো একাশিটি, আর সাততলা থেকে এর বেশি বহুতল ভবন তিনশো তিনটি। বাস্তবে এ সংখ্যা অনেক বেশি। ফায়ার সার্ভিস বলছে, ময়মনসিংহের বেশিরভাগ বহুতল ভবনে নেই অগ্নি নির্বাপন ব্যবস্থা। হতাহতের ঝুঁকি আছে ভূমিকম্পের মতো দুর্যোগে।
বেশিরভাগই ফায়ার সার্ভিস থেকে কোনো ছাড়পত্র নেয়নি, ছাড়পত্রবিহীন ভবনগুলো তৈরি করছে এবং ভবনের পাশে যে রাস্তাঘাট আছে এই রাস্তাঘাটে ফায়ার সার্ভিসের গাড়ি চলাচল খুবই সমস্যার সম্মুখীন হইব এবং বড় ধরনের দুর্ঘটনা ঘটলে অনেক লোক মারা যাওয়ার সম্ভাবনা আছে।
পরিবেশ অধিদপ্তর বলছে, বহুতল ভবনের ক্ষেত্রে ছাড়পত্র নিয়েছে হাতে গোনা কয়েকজন। তাদের দাবি, অন্যরা কাজ করছেন ইচ্ছে মতো।
এই এই ধরনের পাঁচ হাজার বর্গমিটারের অধিক বিল্ড আপ এরিয়া সম্পন্ন কোনো বহুতল ভবন এখন পর্যন্ত আমরা কোনো আবেদন পাইনি বা আমরা কোনো বহুতল ভবনের অনুকূলে অবস্থানগত ছাড়পত্র প্রদান করি নাই। আপাত দৃষ্টিতে যেটা দেখা যাচ্ছে যে অনেক ভবনেই এই এই প্ল্যান অনুযায়ী আপনার ভবন নির্মাণ করা হচ্ছে না।
সচেতন মহলের অভিযোগ, বেশিরভাগ বহুতল ভবন মালিক দুইটি নকশা ব্যবহার করেন, একটি কাগজে কলমে, অন্যটি বাড়ি বানানোর ক্ষেত্রে। এসব মালিকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি তাদের।
যে অনুমোদন নকশা পাশ করা হয় তার বাইরে তারা ইচ্ছামাফিক একটি বিল্ডিং তৈরি করে। যারা নিয়ম না মেনে বিল্ডিং করেছে তাদের বিরুদ্ধে যথাযথ শাস্তির ব্যবস্থা করে এই বিল্ডিংগুলো যেন ভেঙে ফেলা হয়।
সিটি কর্পোরেশনের প্রশাসক জানালেন, নিয়ম নীতির তোয়াক্কা না করে আগে বেশ কিছু ভবন হয়েছে, এখন তা নিয়ন্ত্রণ করা হবে।
অনুমোদনের বাইরে গিয়ে কিছু বিল্ডিং হয়েছে, তো এগুলো আমরা দেখছি, মিটিংয়ের মধ্যে উপস্থাপন করছি এবং এখন থেকে যেগুলো হচ্ছে বা যেটা করতে চাচ্ছে সেটা আমরা কঠোরভাবে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছি।
জানমালের নিরাপত্তা নিশ্চিতে বহুতল ভবন নির্মাণে কর্তৃপক্ষ নজরদারি বাড়াবে এমন প্রত্যাশা সাধারণ মানুষের। D B C news desk.
বকেয়ায় সরবরাহকারী প্রতিষ্ঠানের গ্যাস বন্ধ থাকায় পল্লী বিদ্যুতে চলছে সাভারের ঢাকা রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল ডিইপিজেড এর উৎপাদন। এ কারণে অতিরিক্ত লোডশেডিংয়ে দুর্ভোগ পোহাচ্ছে এই অঞ্চলের অন্যান্য গ্রাহক। ডিইপিজেড এর জন্য বাড়তি বিদ্যুৎ পাওয়া গেলেও গ্রাহকের জন্য বরাদ্দ বাড়ছে না। ফলে এবার গ্রীষ্মে গ্রাহক পর্যায়ে বিদ্যুৎ ঘাটতি কমার আশা নেই।
সাভারের আশুলিয়ার পল্লী বিদ্যুৎ সমিতি একের আওতাধীন এলাকায় আবাসিক বাণিজ্যিক মিলিয়ে বর্তমানে বিদ্যুতের চাহিদা প্রায় চারশো আশি মেগাওয়াট। গ্রীষ্মে বিদ্যুতের চাহিদা থাকে গড়ে সত্তর থেকে একশো দশ মেগাওয়াট। ফলে লোডশেডিংয়ে ভুগতে হয় এই অঞ্চলের বাসিন্দাদের। সম্প্রতি বকেয়া জটিলতায় ঢাকার রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলে বিদ্যুৎ সরবরাহকারী প্রতিষ্ঠান ইউনাইটেড পাওয়ার প্ল্যান্টে গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করে দেয় তিতাস কর্তৃপক্ষ। এতে বিদ্যুৎ বিচ্ছিন্ন হওয়ায় বন্ধ হয়ে যায় শিল্প উৎপাদন। পরে ডিইপিজেডকে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের দায়িত্ব নেয় পল্লী বিদ্যুৎ বিভাগ।
বিকল্প হিসেবে আরইবি অর্থাৎ পল্লী বিদ্যুৎ কর্তৃপক্ষের ওখান থেকে আমরা বিদ্যুৎ পাই। তো সব মিলায় আমরা ত্রিশ থেকে পঁয়ত্রিশ মেগাওয়াট বিদ্যুৎ পাবো। এটা হলে আমাদের ইপিজেড এর আর কোনো ফ্যাক্টরির এই বিদ্যুতের সমস্যাটা আপাতত থাকবে না।
স্থানীয়দের অভিযোগ, ডিইপিজেডে এই বিদ্যুৎ সরবরাহের কারণে ঘাটতি বেড়েছে আশেপাশের এলাকায়। গেল কয়েকদিনে স্বাভাবিক সময়ের তুলনায় বেড়েছে লোডশেডিং।
গত এক সপ্তাহ যাবৎ আমরা যে ভোগান্তিতে পড়েছি যে বিদ্যুতের লোডশেডিংটা বিকট আকার ধারণ করছে।
আমাদের ছোট ফ্যাক্টরি এইরকম বিদ্যুৎ যদি যায় আসে তাহলে আমাদের চলার মতন কোনো অপশন নাই।
বিদ্যুৎ না থাকার কারণে তো পানিও ঠিক মতো থাকে না, রান্নাও পর্যন্ত করতে পারি না, গোসল দিতে পারি না।
পোলাপান লেখাপড়া করাইতে পারি না, কোনো কিছু করতে পারি না। পোলাপান রাত্রে যে একটু ঘুমাবো তারও শান্তি পাই না।
তবে কর্তৃপক্ষ বলছে, বর্তমানে ডিইপিজেডকে প্রায় সাঁইত্রিশ মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহ করছে পল্লী বিদ্যুৎ, যা কেন্দ্রীয়ভাবে পাওয়ায় এর প্রভাব পড়বে না স্থানীয় গ্রাহকদের ওপর।
তাদের জন্য আমাদেরকে আলাদাভাবে পঁয়ত্রিশ মেগাওয়াট বরাদ্দ দেওয়া হয়েছে। এপ্রিলের দশ তারিখের পর থেকেই তো আমাদের ব্যাপক লোডশেডিং গেছে, এখনো মোটামুটি লোডশেডিং আছে। লোডশেডিং তো থাকবেই, তো সরকার থেকে তো ঘোষণা আসছে। বরাদ্দ যদি আরো বাড়ায় দেয় তাহলে বিষয়টা একটু কভার হবে আর কি।
জনজীবন স্বাভাবিক রাখতে দ্রুত এই অঞ্চলে বিদ্যুৎ সরবরাহ বাড়ানোর দাবি এলাকাবাসীর। D B C news desk.
ঝিনাইদহের মাঠে মাঠে চলছে বোরা ধান কাটার উৎসব। গেল বছরের তুলনায় ফলন ও ধানের বাজার দাম ভালো পাওয়ায় খুশি কৃষক। তবে বৈরী আবহাওয়ায় ক্ষেতের ধান আশি শতাংশ পাকলেই কেটে ফেলার পরামর্শ দিচ্ছে কৃষি বিভাগ।
ঝিনাইদহ সদরের হলিধানীর বিস্তীর্ণ এলাকা জুড়ে ক্ষেতে পাকা ধান। বর্তমানে জেলার ছয়টি উপজেলায় জমির পাকা ধান কাটতে ব্যস্ত কৃষক। ভারী বৃষ্টির শঙ্কা ও পরিবহন সুবিধার জন্য অনেকেই জমিতে মেশিনের সাহায্যে মাড়াই করে ধান বস্তাবন্দি করে বাড়ি নিয়ে যাচ্ছেন। জেলায় বাসমতি, রডমিনি, আঠাশ সহ বিভিন্ন জাতের ধানের আবাদ হয়। বিঘায় ফলন হচ্ছে গড়ে বত্রিশ থেকে পঁয়ত্রিশ মণ।
উঁচু হওয়ার কারণে দেখা যাচ্ছে পানিতে মানে জলাবদ্ধতা কম হয়, ধানটা মোটামুটি ভালোভাবে শুকায় এখান থেকে গুছাই নিতে পারে, যার কারণে বাজারের মূল্যটাও ভালো পায়।
কৃষক জানায়, এবার ফলন ভালো হলেও বেড়েছে উৎপাদন খরচ।
গত বছরের থেকে এই বছরের জনের দাম বেশি, তারপরে পানির দামও বেশি। কাটতে জন প্রতি ছয়শো টাকা, মাড়াই করতে ধরেন দুই হাজার টাকা।
বাজারে প্রতিমণ ধান বিক্রি হচ্ছে গড়ে এক হাজার তিনশো টাকা থেকে এক হাজার সাতশো পঞ্চাশ টাকা দরে। এতে খরচের তুলনায় লাভের অংশ দাঁড়াচ্ছে দ্বিগুণ।
আঠাইশ যাচ্ছে চোদ্দোশো পনেরোশো টাকা, আর রডমিনি যাচ্ছে চোদ্দোশো টাকা। ফলন হিসেবে লাভ আছে এবারটা।
ভারী বৃষ্টির শঙ্কা থাকায় আশি শতাংশ পাকলেই জমির ধান কাটতে পরামর্শ দিচ্ছে কৃষি বিভাগ।
আশি পার্সেন্ট পরিপক্ক হলেই দ্রুত কেটে সেটা মাঠ থেকে সরিয়ে নেন, তাহলে যে বৃষ্টিপাতের আমাদের পূর্বাভাস রয়েছে সেটা যদি হয়েও থাকে কৃষকের তেমন কোনো ক্ষতি হবে না।
চলতি মৌসুমে জেলায় বোরো ধানের আবাদ হয়েছে নব্বই হাজার দুইশো আশি হেক্টর জমিতে, যা লক্ষ্যমাত্রার চেয়ে ছিয়াশি হেক্টর বেশি। D B C news desk.
D B C সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbc news dot TV আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ডিবিসির সঙ্গেই থাকুন।